আজকে আপনাদেরকে দেখাবো আমার ঘুঘুর বাচ্চারা কীরকম হয়েছে, কতটুক বড় হয়েছে। ওই যে দেখা যায় কীরকম করতেছে। ও জোস, খুব সুন্দর হয়েছে ঘুঘুর বাচ্চারা, অনেক বড় হয়ে গেছে। একা একা খাবার চেষ্টা করে, একা একাই যে এই জায়গায় উঠতে দাঁড়ায় থাকে। কারণ আগে সে তো অনেক বড় হয়ে গেছে না, আর কদিন পরে সবাই দেন মায়ের ঠোঁট কীভাবে বাচ্চা ধরতে গেলে আমারে মারতেছে, ধরতে গেলেই মারতে যায়। বাচ্চারা মাশাআল্লাহ খুব বড় হয়ে গেছে এখন। এখন বাচ্চা সরাই দিলে আবার ডিম পারবে, কিন্তু বাচ্চারা আর কিছুদিন পরেই সরাই। এই যে মারামারি শুরু করে দিচ্ছে। দাও দাও খাবার খাও, খাবার খাইতে ডাকে মনে হয়। এই যে দেখছেন এই জায়গায় উঠে বসে এখন বসে থাকে, বড় হয়ে গেছে না, এই জায়গায় বেশিরভাগ বসে থাকে। জিনিসটা খুব ভালো লাগে, এই জায়গায় উঠে বসে থাকে খুব সুন্দর লাগে, দেখছেন। এই যে ইটের গুঁড়া শেষ হয়ে গেছে, ইটের গুঁড়া দিতে হইব, ইটের গুঁড়া খাইতেছে আর ওই যে খাবার খাইতেছে।